হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আমি আবার একটি নতুন মজার গল্প নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। গল্পটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবে। আর এই রকম মজার মজার গল্প যদি তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তাহলে চলো বন্ধুরা, আজকের গল্পে কি হয় দেখা যাক। চলে এসো বন্ধুরা।
তাহলে বন্ধুরা, আগের গল্পে তোমরা দেখেছিলে মাহির মা মাহিকে বাজারে না নিয়ে গিয়ে মাহিকে পড়তে বসিয়ে দিল। তাহলে চলো বন্ধুরা, আজকের গল্পে কি হয় দেখা যাক। এই যে এটা হলো মাহি আর মাহির ঘর, আর ওই যে দেখা যাচ্ছে মাহির ঠাম্মির ঘর। মাহির ঠাম্মি এখন ঘুমাচ্ছে সন্ধ্যাবেলায়, আর এইদিকে মাহি তো পড়তে বসে গেছে, কারণ মাহির মা মাহিকে পড়তে বসতে বলল। তাহলে চলো বন্ধুরা, মাহি এখন কি বলছে সেটাই আমরা একটু শুনে নিই।
উহ, আর ভালো লাগছে না পড়াশোনা করতে। সেই কখন থেকে পড়েই যাচ্ছি পড়েই যাচ্ছি। মা দুধ দিয়ে গেল, বিস্কুট দিয়ে গেল, সব খেয়ে টেয়ে আবারও পড়তে লাগলাম। এত কেউ পড়ে নাকি তাই? আমি একটা ছোট্ট মেয়ে, আর আমাকে বলে মা সব সময় বই নিয়ে বসে থাকতে। এত পড়তে ভালো লাগে নাকি? না না, মা যাই বলুক না কেন, আর এখন পড়তে একটুও ভালো লাগছে না। মনটা কেমন যেন আমার ঘুরু ঘুরু মন হচ্ছে। যাই যাই, বইটা বন্ধ করে দিয়ে একটু ঠাম্মির ঘরে ঘুরে আসি। ঠাম্মির সাথে গল্প করতে যে কি মজা লাগে আমার। যাই যাই, ঠাম্মির কাছে একটু ঘুরে আসি। এই তো বইটা পাশেই বন্ধ থাক, আমি আগে ঠাম্মির কাছ থেকে ঘুরে আসি, তারপর না হয় আবার কালকে সকালে পড়তে বসবো। ও, আমি তো ভুলেই গেছিলাম, মা তো আমাকে বলেছিল কালকে সকালে সেই ঠাম্মির জন্য কোটো কিনতে যাবে। বাহ, কি ভালো যে হবে। কতদিন বাজারে যাই না, সারাদিন ঘরে আর ঘরে, ভালো লাগে নাকি তাই?
কখন যে খেয়ে দিয়ে ঘুমাবো একটু। আচ্ছা ঠিক আছে, যাই আগে ঠাম্মির সঙ্গে একটু গল্প করে আসি। যাই ঠাম্মির কাছে যাই একটু। ঠাম্মি, ও ঠাম্মি, ঠাম্মি গো, কি করছো তুমি ঠাম্মি? কি ব্যাপার হলো, ঠাম্মি এখন শুয়ে আছে কেন? শরীরটা আবার ঠাম্মির খারাপ খারাপ হলো নাকি? যাই তো ঠাম্মির কাছেই যাই একটু। ও ঠাম্মি, ঠাম্মি গো। হ্যাঁ দিদিভাই বলো, কি বলছো? তুমি এখন শুয়ে আছো কেন গো ঠাম্মি? তোমার কি শরীরটা ভালো নেই নাকি? এমনি শুয়ে আছি দিদিভাই, শরীর ভালোই আছে আমার। কি করব বলো, তুমি তো ওই ঘরে পড়াশোনা করছো, আমার কাছে গল্পের জন্য কেউ নেই। দাঁড়াও উঠে বসি একটু, দাঁড়াও। নাও এবার বলো কি বলছিলে? তুমি যদি আমার কাছে আসতে তাহলে তো গল্পই করতাম দুজন মিলে, তাই না বলো? আমার কি আর সারাদিন একা একা ভালো লাগে নাকি তোমাকে ছাড়া? বলো কি বলছো দিদিভাই, তোমার পড়া হয়ে গেল? জানো তো ঠাম্মি, আমারও তো একা একা ভালো লাগে না। মা শুধু বলে পড়াশোনা কর আর পড়াশোনা কর। বলো ঠাম্মি, আমার এইটুকু বয়সে কি পড়াশোনা এত ভালো লাগে নাকি? আমাকে তো তোমরা স্কুলেও ভর্তি করে দিচ্ছ না। স্কুলে গেলে আমি তো আরও অনেক পড়া শিখে যাব, তাই না বলো ঠাম্মি? হ্যাঁ দিদি ভাই, তুমি একদম ঠিক কথা বলেছ, কিন্তু স্কুলে তো তুমি যাবে দিদি ভাই, স্কুলে গেলে তোমাকে তো আরও অনেক পড়া করতে হবে। আর তাছাড়া তোমার তো এখনো বয়স হয়নি দিদি ভাই, তুমি এত তাড়াতাড়ি স্কুলে গিয়ে কি করবে? তার চেয়ে বরং তুমি বাড়িতেই পড়াশোনা করো দিদি ভাই। না গো ঠাম্মি, বাড়িতে তো একা একা পড়াশোনা করতে হয়, ভালো লাগে না জানো তো। আর স্কুলে গেলে ঠাম্মি, আর স্কুলে গেলে জানো তো ঠাম্মি, কত বাচ্চা কাচ্চা, আমার খুব ভালো লাগবে পড়াশোনা করতে। তুমি দেখো ঠাম্মি, আমি খুব মন দিয়ে পড়াশোনা করব তখন।
আচ্ছা ঠিক আছে দিদিভাই, তখন তুমি মন দিয়ে পড়াশোনা করো। এই কথাটা যদি তুমি তোমার মাকে বলো, তোমার মা কিন্তু খুব খুশি হবে দিদিভাই।
হ্যাঁ ঠাম্মি, তুমি একদম ঠিক কথা বলেছ, কিন্তু মা জানে যে আমি খুব ভালো করে পড়াশোনা করবো স্কুলে গেলে। মা যে কবে ভর্তি করবে স্কুলে কে জানে।
তোমার স্কুলে যাওয়ার বয়সটা হোক দিদিভাই, ঠিক তোমার মা স্কুলে ভর্তি করে দেবে, বুঝলে?
ও আচ্ছা ঠাম্মি, ঠিক আছে। তা তুমি এখন শুয়ে শুয়ে কি ভাবছিলে বলো তো?
কিছুই ভাবছিলাম না দিদিভাই, আমি তো এমনিই শুয়েছিলাম।
ও আচ্ছা, মা কোথায় জানো ঠাম্মি?
তোমার মা তো রান্নাঘরে গো দিদিভাই, মনে হয় রান্না বান্না শুরু করে দিয়েছে। মাহি, এ মাহি, ওই দেখো দিদিভাই, তোমার মা চলে এসেছে, দেখেছো তো? দুজন মিলে এত কি গল্প হচ্ছে শুনি? আর বলো না বৌমা, তোমার মেয়ের এখন স্কুলে ভর্তি হওয়ার ইচ্ছা হয়েছে গো। ওর আর বাড়িতে পড়াশোনা করতে ভালো লাগে না, ওর এখন অনেক বন্ধু লাগবে। একা একা বাড়িতে আর ওর ভালো লাগছে না পড়াশোনা করতে, বুঝলে তো? তাই নাকি মাহি? ঠাম্মি কি বলছে, তোর নাকি একদমই একা একা ভালো লাগছে না পড়াশোনা করতে?
হ্যাঁ মা, ঠাম্মি তো একদম ঠিক কথা বলেছে। আমার জানো তো একা একা একদমই পড়াশোনা করতে ভালো লাগে না মা। আমাকে কবে স্কুলে ভর্তি করবে তুমি?
তুমি আরেকটু বড় হও মাহি, তারপর তোমাকে ঠিক আমি স্কুলে ভর্তি করে দেব। এত ছোট থাকতে কেউ স্কুলে যায় নাকি? তুমি আরেকটু বড় হও, বাড়িতেই একটু পড়াশোনা করে নাও, সব কিছু শিখে নাও, তারপর তোমাকে স্কুলে ভর্তি করে দেব। আর তাছাড়া একা একা কেন ভালো লাগবে না পড়াশোনা করতে? মাঝে মধ্যে কুহুকেও বলবি আমাদের এই বাড়িতে বই নিয়ে চলে আসতে, তারপর দুজন মিলে তো পড়াশোনা করতে পারিস।
তাই তো মা, তুমি একদম ঠিক কথা বলেছ। মাঝে মধ্যে আমি কুহুকে বলবো ওর বইগুলো নিয়ে আমাদের বাড়িতে চলে আসতে, তাহলে দুজন মিলে খুব মজা হবে বলো মা পড়াশোনা করতে।
হ্যাঁ মাহি, দুজন মিলে পড়াশোনা করতে খুব মজা হবে, তোদের একটু খেলাও হয়ে যাবে, আবার একটু পড়াশোনাও হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, অনেক হয়েছে। আচ্ছা মা, যেটা বলতে এসেছিলাম, রান্না বান্না প্রায় আমার শেষ হয়েই গেছে। রাতের খাওয়া দাওয়াটা সেরে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে হবে। কালকে সকাল হতে না হতেই মার্কেটে যাব একটু ভাবছি। ও আচ্ছা বৌমা, ঠিক আছে, তাহলে সকাল সকালেই বেরিয়ে পড়ো, না হলে তো মার্কেটে আবার খুব ভিড় হয়ে যায়, তাই না? কালকে আবার সোমবার আছে, সোমবারে তো একদম পাই ফেলা যায় না। হ্যাঁ মা, সেই জন্যই তো ভাবছি কালকে সকাল সকালই চলে যাব, এসে না হয় রান্না বান্নাগুলো সেরে নেব। ঠিক আছে মা, তাহলে আমি এখন যাচ্ছি। ও মা, আমাকেও কিন্তু সকাল সকাল ডেকে দেবে, না হলে আমার ঘুম ভাঙবে না। তাড়াতাড়ি তাহলে খেয়ে দিয়ে শুয়ে পড়তে হবে কিন্তু মাহি। হ্যাঁ হ্যাঁ মা, ঠিক আছে ঠিক আছে, আমি তোমার সব কথা শুনবো আজকে। কয়েক ঘন্টা পরে সবার খাওয়া দাওয়া সেরে রাতে এখন শুতে চলে আসলো। বাবা, খাওয়া দাওয়াটা মিটলো, যাই এবার শুয়ে পড়ি। আবার সকাল সকাল তো বৌমারা আবার বললো মার্কেটে যাবে, যাই শুয়ে পড়ি তাড়াতাড়ি করে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বাবারে বাবা, সারাদিনে আজকে যা গরম ছিল। রান্নাঘরের সব কাজ মিটলো, এবার যাই ঘুমিয়ে পড়ি তাড়াতাড়ি। মাহি আবার কোথায় গেল? মাহিকে তো দেখছি না। এই মেয়েটাকে নিয়ে আমি আর পারি না। আমি যাওয়ার আগে তাড়াতাড়ি বিছানায় উঠবি, একটাও কথা শুনছে না আমার। মাহি, এই মাহি। হ্যাঁ মা, আমি যাচ্ছি। আরে তাড়াতাড়ি আয়, কালকে তো আবার সকাল সকাল উঠতে হবে নাকি? হ্যাঁ মা যাচ্ছি, তুমি শুয়ে পড়ো, আমি যাচ্ছি মা। দেখেছো তো, বইটাও তুলে রাখেনি ঠিক করে, সেই বিছানাতেই পড়ে আছে, সেই সন্ধ্যার থেকে পড়ে আছে বইটা। এই তো মা, আমি চলে এসেছি, বলো কি বলছিলে? কি আবার বলবো, এতক্ষণ ধরে বইটা সেই সন্ধ্যাবেলার থেকে পড়েই আছে বিছানার ওপরে, তো একদম কথা শুনছিস না আমার। বইটাও তো গুছিয়ে রাখতে হয় নাকি? ও সরি মা, আমার ভুল হয়ে গেছে মা, আমি তো বুঝতেই পারিনি, তখন আর পড়তে ভালো লাগছিল না, সেই জন্যই তো তাড়াহুড়ো করে আমি ঠাম্মির ঘরে চলে গিয়েছি মা। প্লিজ প্লিজ মা, বকো না বকো না।
তুই আমার একটাও কথা শুনিস না, তোকে আর কোথাও নিয়ে যাব না।
না না প্লিজ মা, আমি তোমার সঙ্গে যেতে চাই। দেখো না আমি গুড গার্লের মতো খেয়ে নিলাম তাড়াতাড়ি করে, তারপর তো আমি এখন ঘুমিয়েও পড়বো মা। প্লিজ মা, বকো না আমাকে।
ঠিক আছে, বকছি না, তাড়াতাড়ি করে বইটা আগে তোল বিছানার থেকে, আমি কিন্তু এবার শোবো। আমাকে তো আবার সকাল সকাল উঠতে হবে নাকি?
হ্যাঁ মা, এই তো এই তো, সকাল সকাল তো আমিও উঠবো মা। দাঁড়াও, আমি তোমার এক্ষুনি বইটা উঠিয়ে দিচ্ছি, আমি বইটা এখনই তুলে দিচ্ছি মা। তুমি সরে যাও মা একটু, আমি বইটাকে তুলে রাখি ওইখানে। কই সরো মা, আমি বইটা এই দেখো তুলে রাখছি, দেখেছো তো আমি কত ভালো মেয়ে।
দাঁড়া দাঁড়া, আমি সরে যাই ওখান থেকে আগে। নে, এবার রেখে দে তুই ওখানে।
হ্যাঁ এই তো, আমি এইখানে আস্তে করে রেখে দিচ্ছি বই, আমাকে আর বকো না মা। দেখেছো তো আমি বইটা রেখে দিয়েছি। এই দেখো তোমার বিছানার আমি বালিশগুলোও সাজিয়ে দিচ্ছি মা, দেখো। এই দেখো মা, আমি তোমার বিছানার বালিশগুলোও কি সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এই দেখো আমি চুপটি করে এবার শুয়ে পড়লাম মা, তুমিও এসো মা।
এই তো আমিও যাচ্ছি এবার। কথা না শুনলে কিন্তু কোথাও নিয়ে যাব না আমি মাহি।
হ্যাঁ মা, আমি একদম ভালো মেয়ের মতো তোমার সব কথা শুনবো মা। এই দেখো।
ঠিক আছে, শুয়ে পড়। ঠিক আছে, এবার ঘুমিয়ে পড়ো। নাও, আমি গায়ে হাত বুলিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়ো মাহি।
হ্যাঁ মা, তুমি আমার গায়ে হাত বুলিয়ে দাও, আমি ঘুমিয়ে পড়ি। তাহলে বন্ধুরা, আজকের গল্পটি তোমাদের কেমন লেগেছে? গল্পটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও বন্ধুরা। আর এইরকম গল্প যদি তোমরা আরও দেখতে চাও তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আবার তোমাদের সাথে মজার মজার গল্প নিয়ে আমরা পরের দিন চলে আসব। আজকের মতো টাটা বন্ধুরা, আবার পরে তোমাদের সাথে দেখা হবে।